হাই সবাইকে,
আজকে আমি তোমাদের সাথে এই hair gajra tutorial টা শেয়ার করব। এই গাজরাটা ঠিক আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো, কারণ সামনেই সরস্বতী পুজো আসছে, আর সরস্বতী পুজোতে তোমরা যাতে এটা বানিয়ে মাথায় দিয়ে যেতে পারো সেই জন্যই ভাবলাম এই টিউটোরিয়ালটা দেওয়া যাক। আর এটা হচ্ছে যে অফ হোয়াইট আর রেডের কম্বিনেশনে বানিয়েছি, কিন্তু তোমরা যেই শাড়ি পরবে সেই শাড়ি অনুযায়ী সেই কালার ম্যাচ করেও কিন্তু তোমরা গাজরা বানাতে পারো, দেখবে ভালো লাগবে। চলো তাহলে এই গাজরা বানানোর জন্য আমি কি কি মেটেরিয়ালস ব্যবহার করছি সেগুলো দেখে নাও। প্রথমেই আমি যেহেতু আমার নিজের জন্য এটা বানাচ্ছি সেই জন্য আমি ইউজ করছি এই লাইট পিঙ্ক কালারের উলটা, আর ব্যবহার করছি এই কালারের উলটা, আর মিডল পার্ট বানানোর জন্য ব্যবহার করব এই কালারের উলটা, আর লাগবে আমার 3 mm এর হুক, দেখে নাও এটা হলো 3 mm এর হুক, আর লাগবে একটা কাঁচি। ব্যাস, এই কয়েকটা জিনিস হলেই আজকে গাজরা বানানো হয়ে যাবে। তাহলে চলো আমি দুটো কালার দিয়ে বানাচ্ছি, একটা পিঙ্ক কালার আর একটা এই কালার দিয়ে। তোমরা একটা কালারেরও বানাতে পারো, আবার দুটো কালার অ্যাড করেও বানাতে পারো। ওকে,
চলো তাহলে শুরু করা যাক। তাহলে প্রথমেই আমরা গাজরার মিডিল পার্টটা বানাবো, সেই জন্য আমাদের দিকে টোটাল চেন বানাতে হবে এবং চেন বানানোর আগে আমরা একটা স্লিপ not বেঁধে নেব। স্লিপ not কীভাবে বাঁধতে হয় দেখে নাও। প্রথমে এটাকে এভাবে ঘুরিয়ে, এ তো হলো, দিয়ে এটাকে এভাবে ঢুকিয়ে টেনে দিলেই হয়ে যাবে স্লিপ not. আরেকবার দেখাচ্ছি, এটাকে এভাবে ঘোরাবে, হলো, দিয়ে এই মিডিল দিয়ে এই প্রথমে যেটা ধরে রাখছিলাম সেইটাকে আর এটাকে ধরবে, ব্যাস টেনে দেবে, হয়ে যাবে স্লিপ not. Slip not এভাবেও মারা যায়, এভাবেও করা যায়, এভাবে করলে একটু সোজা হয়, আর তুমি যদি হুক দিয়ে বানাতে পারো তাহলে হুক দিয়েও করতে পারো। ওকে, যেটা তোমার সুবিধা হবে সেটা তুমি করে নিও। এবার আমরা বানাবো টোটাল 100 চেন, 100টা চেন। তোমার হেয়ারের লেন্থ অনুযায়ী তুমি কিন্তু সেই রকম বড় গাজরা বানিও। ওকে, আমার হেয়ারে একটু বড় লাগবে সেই জন্য আমি 100 চেন নিচ্ছি। তোমরা তোমাদের হেয়ার অনুযায়ী 80টাও নিতে পারো, আবার 80টাও নিতে পারো, কিংবা 50টাও নিতে পারো, 40টাও নিতে পারো, সেরকম অনুযায়ী তোমরা নিও, ঠিক আছে? আমি তাহলে প্রথমে বানিয়ে নেব 100টা চেন। 1 2 3 4 5 6 7 8 9 10, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, এবং 100। দেখো এখানে আমার টোটাল 100টা চেন কমপ্লিট হয়ে গেল। এবারে একটা এক্সট্রা নিয়ে আমার যে এক্সট্রা কিছুটা রেখে দিয়ে আমি এটাকে কাট করে দেবো এখানে। আর এই যে মিডিল পোর্শনটা যেটা ইউর মতো হয়ে আছে এটাকে আমি লক করে দেবো এদিকে টেনে। দেখো আমার কমপ্লিট হয়ে গেল টোটাল 100টা চেন। আমি 100টা করেছি আমার হেয়ারের লেন্থ অনুযায়ী, তোমরা তোমাদের লেন্থ অনুযায়ী, তোমাদের হেয়ারের লেন্থ অনুযায়ী তোমরা বানিও। ওকে, এটা কমপ্লিট। এবারে আমরা নেক্সট পার্টে যাব। চলো তাহলে তারপরে আমাদের পার্টে কি করতে হবে, আমার দিকে আবার একটা স্লিপ not বেঁধে নিতে হবে। স্লিপ not কীভাবে বাঁধতে হয় দেখিয়েছিলাম, আবার একবার দেখে নাও। এভাবে স্লিপ not বেঁধে নিতে হবে। এভাবে স্লিপ not বেঁধে নেওয়ার পর এবারে আমি কি করব, এই উলের সাথে এই যে চেন বানিয়েছি এর সাথে আমি অ্যাটাচ করব। এর সাথে আমি কিভাবে অ্যাটাচ করছি দেখো, এটা হলো ফার্স্ট চেন, ঠিক আছে? এই চেনটাকে আমি বাদ দিলাম, এটা হলো ফার্স্ট চেন। এখানের মধ্যে হুকটাকে ইনসার্ট করতে হবে, দিয়ে এই যে স্লিপ not বানাতে বেঁধেছি এটাকে লক করবে, লক করে এটাকে এর মধ্যে থেকে টেনে বের করবে, বের করে দিয়ে এইটাকে এখান দিয়ে টেনে নেবে। আর এক্সট্রার যে উল যেটা আমাদের বেরিয়ে আছে এই যে নিচের দিকে যেটা, এটাকে টেনে টাইট করে দেবে। দেখো আমাদের এটা লক হয়ে গেল, হলো তো? এবার আমরা বানাবো এক্সট্রা 2 চেন, 1 2 হলো 2 চেন। এবারে যেই চেনটাতে আমরা লক করেছি এই চেনের মধ্যেই আমরা বানাবো ডবল ক্রোশে 4টা। এই চেনটাকে নিয়ে হবে 5টা ডবল ক্রোশিয়া। ওকে, একটা আছে, এবারে বানাবো আর 4টা, 2 ডবল ক্রোশিয়া কিভাবে করছি দেখো, প্রথমে দুটোর মধ্যে দিয়ে বের করব, তারপরে আবার দুটোর মধ্যে দিয়ে 3 4, দেখো 1 2 3 4, 4টা হয়েছে, আরেকটা বানাবো, টোটাল 5টা করবো। ওকে, 5 হলো, 5 করে এই পাশের যে এটা বেরিয়েছে এটা আমি এক্সট্রা একটু বাড়িয়ে রাখলাম, দিয়ে ফার্স্ট যে এই পাশ থেকে হুকটা বের করে নিয়েছি দেখো, তারপরে যে ফার্স্ট যে চেনটা এটার মধ্যে দিয়ে ঢোকাবো, এটার মধ্যে দিয়ে, ওকে, ঢুকিয়ে তারপরে এই যে উলটা এক্সট্রা রেখেছি এটাকে এর মধ্যে লক করে এটাকে এই সাইড দিয়ে বের করে নেবো। দেখো একটা পক্কম বা ফুলের কুঁড়ির মতো দেখতে হয়ে গেল এটা, দেখো হয়েছে না? এবারে আমি করব এক্সট্রা 3 চেন, এখানে 1 2 3 হলো। দিয়ে সেম যে চেনটা, এই যে সেম যে চেনটা আছে এই চেনে গিয়ে আমি করব স্লিপ স্টিচ। কিভাবে করছি দেখো, চেন শেষ, এই হুকটাকে এর মধ্যে ঢোকাবো, এটা দিয়ে বের করব, এটাকে আর এভাবে টানবো না, এটাকে এর মধ্যে দিয়েই বের করে নেব। দেখো হয়ে গেল একটা ফুলের পাপড়ি, হলো না কুঁড়ির মতো দেখতে, বেলের কুঁড়ি। ব্যাস এটা 1 নম্বর হয়ে গেল। আমরা এরকম পর পর সব চেনগুলোতে বানাবো, সব চেনগুলোতে, ঠিক আছে, একটাও চেন বাদ দেবো না। এটা হলো একটা। এবারে নেক্সট চেন কোনটা, এইটা। ওকে, এখানে গিয়ে আমি করব সিঙ্গেল ক্রোচিয়া। সিঙ্গেল ক্রোচিয়া কীরকম, এই দেখো এরকম হয়ে গেল একটা সিঙ্গেল ক্রোচিয়া। এবারে বানাবো চেন 2 1 2, এবারে বানাবো 4টে ডাবল ক্রোশিয়া, 1 2 3 4, 4 করে এক্সট্রা এই উলটাকে একটু বাড়িয়ে রাখবো। ফার্স্ট যেই চেনটা থেকে শুরু করেছিলাম এই চেনটাতে হুকটাকে ঢুকিয়ে এপাশে যে এক্সট্রা উলটা রেখেছি এটাকে লক করব, দিয়ে এদিক দিয়ে টেনে বের করে নেব। দেখো সেকেন্ড হয়ে গেল। এবারে করব এক্সট্রা 3 চেন, 1 2 3 হলো। সেম যেই চেনটাতে আমরা পপকর্নটা বানিয়েছি বা কুঁড়িটা বানিয়েছি ওখানে গিয়ে স্লিপ স্টিচ করব। এখান দিয়ে এটাকে বের করব, দিয়ে এটার মধ্যে দিয়ে ঢুকিয়ে নেব, হয়ে গেল স্লিপ স্টিচ। এটা দ্বিতীয় নম্বর রেডি, দেখলে। এবারে বানাবো 3 নম্বর। সেম পরের যে চেনটা আছে সেই চেনে গিয়ে আমরা বানাবো সিঙ্গেল ক্রোশিয়া, হলো। এবারে বানাবো চেন 2 1 2, এবারে বানাবো 4টে ডবল ক্রোশিয়া, 1 2 3 4 হলো। এক্সট্রা এটাকে বাড়িয়ে রাখবো। এই যে ফার্স্ট যেই চেনটা করেছিলাম এটার মধ্যে দিয়ে হুকটা ঢুকিয়ে এটাকে লক করে এই দিক দিয়ে টেনে বের করে নেব। দেখো হলো। এবারে বানাবো চেন 3 1 2 3, এবারে করব এই জায়গাটাতে স্লিপ স্টিচ।
দেখো হচ্ছে, ঠিক দেখতে এরকম হবে। ওকে, এরকম করে আমি টোটাল এখানে বানাবো এই রকম পপকর্ন স্টিচ 20টা। ওকে, পিঙ্ক কালারের, পিঙ্ক কালার করব 20টা, তারপরে স্কাই ব্লু যেটা ছিল সেই কালারটা বানাবো 20টা। এরকম করে করে আমি টোটালটা কভার করব। যেহেতু আমি 100টা চেন করেছি, 20টা 20টা করে করব। তুমি তো যতগুলো চেন নেবে সেটাকে ডিভাইড করবে, ডিভাইড করে তারপরে কোনটা কোন কালার দিলে, কতটা কোন কালার দিলে ভালো হবে বা ম্যাচ করবে সেরকম অনুযায়ী তুমি করবে, ঠিক আছে? আমি প্রথমে এইটা কমপ্লিট করে নিই, তারপরে ব্লু কালার যখন অ্যাড করছি তখন দেখাচ্ছি। চলো দেখো এখানে আমার 20টা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এই জায়গাটাতে কি করব, লক করে দেবো। ওকে, দেখো এক্সট্রা যে উলটা আছে ওটাকে কেটে বাদ দেবো আর এটাকে লক করে দিলাম। আমার এখানে 20টা কমপ্লিট। আমি দুটো কালারের বানাচ্ছি, তাই দুটো কালারের অ্যাড করব, তোমরা একটা কালারেই করতে পারো। ওকে, এবার আমি অ্যাড করব এই স্কাই ব্লু কালারটা। ওকে, এবারে আমি সেমভাবেই অ্যাড করব। একটা স্লিপ not বেঁধে নেবো প্রথমে, যেভাবে স্লিপ not বাঁধতে হয় দেখে নাও। হলো, এই যে এভাবে আরেকবার দেখাচ্ছি, দেখো এই যে হলো। এবারে এটাকে কি করব, এখানে আমি অ্যাড করব। এখানে দেখো কোন চেনটাতে শেষ হয়েছে তার পরের চেনটা, নেক্সট চেনটা। ওকে, এখানে এটা শেষ হয়েছে, এই চেনটা শেষ হয়েছে, তার পরের চেনটাতে আমি অ্যাড করব। ওকে, এই যে হয়ে গেল। দিয়ে এই স্লিপ not যেটাকে বেঁধেছিলাম সেটাকে হুকের মধ্যে লক করে এর মধ্যে পুল করে এটাকে এটার মধ্যে ঢুকিয়ে নেব, আর লাস্টে যে নট যেটা বেরিয়ে আছে এটাকে টাইট করে দেবো। হলো, হয়ে গেল আমার এটা লক। এবার এক্সট্রা বানাবো 2 chain, same process, 2 chain দিয়ে বানাবো ডবল ক্রোশিয়া 4টে, 4 ডাবল ক্রোশিয়া বানাবো। ওকে, 1 2 3 এবং 4 হলো। সেম একটু এক্সট্রা রাখবো। ফার্স্ট যে চেনটা আছে সেটা দিয়ে হুককে ইনসার্ট করবো আর এটাকে লক করে এই দিক থেকে বের করে নেব।
ব্যাস আমাদের পপকর্ন স্টিচ হয়ে যাবে। দিয়ে এক্সট্রা 3 চেন বানাবো, 1 2 3 চেন বানিয়ে যেই চেনটাতে আমরা বানিয়েছি ওটাতেই স্লিপ স্টিচ করে দেব। ব্যাস হয়ে গেল। এরপরে আমরা নেক্সট স্টিচে যাব, নেক্সট চেনে গিয়ে একটা সিঙ্গেল ক্রোশিয়া বানাবো। এই যে নেক্সট চেন, নেক্সট চেনে গিয়ে সিঙ্গেল ক্রোশিয়া, চেন 2 1 2, এবারে ডাবল ক্রোশিয়া বানাবো 4টে ওই সেম চেনে, 1 2 3 4 হলো। ফার্স্ট চেনে হুককে ইনসার্ট করব, এটাকে লক করে এদিক দিয়ে বের করে নেব। এক্সট্রা 3 চেন, 1 2 3, আর এই যে লকটা আছে এই লকে গিয়ে এখানে গিয়ে স্লিপ স্টিচ। দেখো হয়ে গেল। এভাবে পুরোটা করব। আর এই যে এক্সট্রা রুলগুলো আছে এগুলো আমরা পরে লক করে দেবো। ওকে, আমার এই কালারটাও 20টা মতো করা হয়ে গেছে। এবারে আমি এটাকে এখানে লক করে দেব। লক করে দিয়ে এক্সট্রার যে উলটা আছে ওটাকে আমি কেটে দেব। এগুলো আমি এক্সট্রা রুলগুলো পরে একসাথে অ্যাডজাস্ট করব, অ্যাডজাস্ট করে পরে এক্সট্রাগুলো কেটে বাদ দেবো। ওকে, এবার আমার এই কালারটাও অ্যাড করা হয়ে গেল। এবার আবার কি করব, কিছুটা লাইট পিঙ্ক কালার করব, আবার এই কালার করব। ওকে, তো দেখো আমার এই গাজরাটা পুরোটাই রেডি হয়ে গেছে। এবারে আমি যে এক্সট্রার যে উলগুলো যেগুলো আছে এগুলোকে আমি দুটোকে একসাথে ধরে এভাবে টাইট করে নেব। দেখছো কিভাবে করছি, এভাবে সবগুলোই করে নিতে হবে। ওকে, দিয়ে এক্সট্রার যে উল যেটা যতটা আছে ওটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। সব পুরোটাই একইভাবে অ্যাড করে নেব, তাহলে এটা সিকিউর হয়ে যাবে স্ট্রংভাবে এবং এটা আর খুলবে না পরে। তুমি যেমন করে ইউজ করো না কেন এটা আর খুলবে না। ওকে, হলুদ আর সাদা কম্বিনেশনেও তোমরা বানাতে পারো, সেটাও দেখতে খুব সুন্দর লাগবে। এটা আমি একটু লাইট কালারের উপরে বানিয়েছি, যেহেতু আমার শাড়িটা লাইট কালারের উপরে আছে তাই হলো। এরকমভাবে পুরোটাই করে নিতে হবে। দেখো আমি পুরোটাই কমপ্লিট করে নিয়েছি। শেষের দিকে যেটা এক্সট্রার যেটা আছে ওটাকেও কেটে বাদ দিয়ে দেবো, এটা লাগবে না। এবারে এই যে দুটো ফিতে আছে এই দুটো আমরা বাঁধার জন্য ব্যবহার করব। আর যদি এক্সট্রা আরও তোমার মোটা লাগে তাহলে সেটা চেন হিসাবে তোমরা বানিয়ে নিতে পারবে। আর যদি তোমরা ফ্লাওয়ার লাগাতে চাও তাহলে এরকম ফ্লাওয়ার লাগাতে চাইলে তাহলে এরকম ফ্লাওয়ারও লাগাতে পারো, না হলে তোমরা একটা কাজ করতে পারো, রোজ ফ্লাওয়ারও বানিয়ে নিতে পারো, ছোট ছোট রোজ। আমি টিউটোরিয়াল দিয়ে দিয়েছি অলরেডি, তোমরা দেখতে পারো। সেই রোজ বানিয়ে সেই রোজগুলোকে এখানে লাগিয়ে দিতে পারো, সেটাও দেখতে অনেক সুন্দর লাগবে। এখানে মিডিল পার্টেও একটা রোজ অ্যাড করতে পারো, দিয়ে পুরোটাকে এভাবে কভার করলে এটা দেখতে অনেক সুন্দর লাগবে। দেখো কতটা সুন্দর হয়েছে এটা। আমি দুটো পাক ঘুরিয়ে দেখাচ্ছি হাতের মধ্যে, তো এই দেখো, এটা যখন হেয়ারে লাগানো হবে না তখন দেখতে অনেক সুন্দর লাগবে। এইরকম কালার কম্বিনেশনে বানিয়েছি, তোমরাও এরকম বানাও, বানিয়ে সরস্বতী পুজোতে ইউজ করো, দেখবে খুব সুন্দর লাগবে। ওকে, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি।